আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে চতুর্থ অধ্যায় সূচক লগারিদম এ অধ্যায়টির অনুশীলনী চার দশমিক একের বাইশ নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে একুশ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই অনুশীলনী চার দশমিক একের বাইশ নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা এখানে বাইশ নম্বরের প্রশ্নে দেখতে পাচ্ছি আমাদেরকে উদ্দীপকে এখানে এক্স ওয়াই জেডের মান দেওয়া হয়েছে। এরপর ক নম্বর থেকে গ নম্বর পর্যন্ত তিনটি সমস্যা দেওয়া হয়েছে, এই তিনটি সমস্যার সমাধান করতে হবে। চলো আমরা প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। ক নম্বরে আমাদেরকে বলা হয়েছে এক্সের মান নির্ণয় করো। আমাদেরকে এখানে এক্সের মান নির্ণয় করতে হলে উদ্দীপকে থাকা এক্সের যে রাশিটি আছে এই রাশিটির প্রয়োজন হবে। আমরা প্রথমে ক নম্বর দিয়ে এই এক্সের রাশিটিকে লিখে নেব, এরপর এই এক্সের রাশির মাধ্যমে আমরা এক্সের মান নির্ণয় করব। চলো তাহলে আমরা ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। আমি এখানে প্রথমেই ক নম্বর দিয়ে এক্সের যে রাশিটি আছে এই রাশিটিকে লিখে নেব। তাহলে দেওয়া আছে এক্সের যে রাশিটি, এই রাশিটি হচ্ছে টু, এর উপরে পাওয়ার হচ্ছে minus one plus three, B এর উপরে পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, আবার এই সবগুলোর উপরেই পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে এই সমস্যাটিকে যেভাবে সমাধান করতে পারি, এখানে এর উপরে পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, আমরা এখানে এই টুকে লিখে নিব। এর উপরে যেহেতু পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তাই আমরা এখানে এর উপরে ভাগ চিহ্নটি দিয়ে উপরে ওয়ান দিয়ে দিব। এর উপরে মাইনাস চিহ্নটি থাকার কারণে আমরা ভাগ দিয়ে উপরে ওয়ান দিয়ে দিলাম। এরপর হচ্ছে প্লাস থ্রি, বি এর উপরে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে বি এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তাই আমরা এখানে ওয়ান বাই বি লিখে দিব। এখানে আবার মাইনাস ওয়ান আছে, আমরা এখানে এই মাইনাস ওয়ানের কাজটিও করব। আগে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করে নিই। এখানে এই টু এর সাথে উপরে ওয়ানকে গুণ করে দিব, তাহলে টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু, নিচে হচ্ছে এ প্লাস এই তিন দিয়ে উপরে এককে গুণ করলে হচ্ছে তিন, নিচে হচ্ছে বি, এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। এখানে নিচে এ আর বি এর লসাগু নিব, তাহলে এ আর বি এর লসাগু হচ্ছে এ বি। এই এ বি দিয়ে যদি আমরা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করি তাহলে এর সাথে এ বাদ যাবে, থাকবে শুধুমাত্র বি, বি দিয়ে উপরে লবকে গুণ করলে টু বি প্লাস এই নিচের হর এ বি দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে যদি আমরা ভাগ করি তাহলে এই বি এর সাথে বি বাদ যাবে, থাকবে শুধুমাত্র এ, এ দিয়ে উপরে থ্রিকে গুণ করলে আমরা এখানে থ্রি এ পাবো।
এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। এরপর লাইনটিতে এখন আমরা এখানে যেহেতু পাওয়ার মাইনাস ওয়ান আছে, এই মাইনাসের কারণে আমরা ভাগ চিহ্ন দিয়ে উপরে ওয়ান লিখব আর এই ভগ্নাংশটিকে আমরা নিচে লিখে দিব two B plus three A, নিচে হচ্ছে এ বি। আমরা এই ওয়ানকে যেমন আছে তেমন লিখে এই ভাগ চিহ্নটিকে গুণ বানিয়ে দিব, তাহলে নিচের যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, এই হর যাবে উপরে আর লব two B plus three A যাবে নিচে। আমরা এটাকে সাজিয়ে লিখি three A plus two B, এক দ্বারা যদি আমরা গুণ করি তাহলে A B by three A plus two B. তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এক্সের মান নির্ণয় করে ফেললাম। আমাদের এক্সের মান হচ্ছে A B by three A plus two B. আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং নির্ণয় মান হচ্ছে A B by three A plus two B. আমরা এখানে খুব সহজেই এই ক নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এখন আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে আমরা খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। খ নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে দেখাও যে Y plus root over four eighty one এর সমান আমাদেরকে ফোর দেখাতে হবে। তাহলে এখানে আমাদের ওয়াই এর রাশিটির প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ওয়াই এর রাশিটি আছে উদ্দীপকে। আমরা প্রথমে এই ওয়াই এর রাশিটিকে লিখে নেব, এরপর এর সাথে যোগ করব এখানে থাকা রুট ওভার ফোর এইটটি ওয়ানকে। আমরা দেখাবো এর মান হচ্ছে ফোর। তাহলে আমরা এখানে প্রথমে ওয়াই এর রাশিটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিই, এরপর আমরা খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারবো। তাহলে আমরা এখানে খ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে খ নম্বর দিয়ে নিলাম, আর উদ্দীপক থেকে দেখে লিখে দিব দেওয়া আছে ওয়াই সমান রুট ওভার পি কিউ আর এখানে হচ্ছে X power P by X power Q into root over Q R, ভিতরে হচ্ছে এখানে X power Q by X power R, এরপরে আবার রুট ওভার আর পি, উপরে হচ্ছে এক্স পাওয়ার আর, নিচে হচ্ছে এক্স পাওয়ার পি। আমরা এখানে যেই ওয়াই রাশিটিকে লিখে দিলাম এই ওয়াই রাশির মান নির্ণয় করে ফেলব। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে লব হচ্ছে এক্স পাওয়ার পি আর নিচে হর হচ্ছে এক্স পাওয়ার কিউ। আমরা এখানে প্রথম ভগ্নাংশটিতে দেখতে পাচ্ছি X power P by X power Q আছে। আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিব, তাহলে উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার হবে, যেহেতু ভাগ আছে, তাহলে পি মাইনাস কিউ। আর এখানে যেহেতু রুট ওভার পি কিউ আছে আমরা এর জন্য লিখতে পারি ওয়ান বাই পি কিউ। এরপরে আবারও এই ভগ্নাংশের মধ্যে একই রকম আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নেব আর উপরের পাওয়ারের সাথে আমরা মাইনাস করব নিচের পাওয়ারকে। আর এখানে আছে রুট ওভার কিউ আর, আমরা এখানে লিখে দিব ওয়ান বাই কিউ আর।
এরপর এই দুটি এক্স থেকে আমরা একটি এক্সকে কমন নিব, উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, আর আমরা এখানে রুট ওভার আর পি দেখতে পাচ্ছি, এর জন্য আমরা লিখব ওয়ান বাই আর পি। এখানে আমরা যে কাজটি করতে পারি, এই পি মাইনাস কিউকে উপরে ওয়ানের সাথে গুণ করে দিতে পারি, তাহলে এখানে আমরা পাবো P minus Q by P Q into এই কিউ মাইনাস আরকে উপরে ওয়ানের সাথে গুণ করে দিব, তাহলে কিউ মাইনাস আর নিচে হচ্ছে কিউ আর, এই এক্সের এক্স, এ আর মাইনাস পিকে ওয়ান দ্বারা গুণ করলে উপরে হচ্ছে R minus P by R P. এখানে আমরা এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিব, তাহলে এক্স কমন নেওয়াতে উপরে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, যেহেতু প্রত্যেকটা এক্সের মাঝখানে এখানে গুণ চিহ্ন আছে, তাই আমরা এখানে এই তিনটি এক্স কমন নেওয়াতে আমরা প্রথম পাওয়ারের সাথে যোগ করে দেব দ্বিতীয় এক্সের পাওয়ার, এরপরে তৃতীয় এক্সের পাওয়ারকে। এই P minus Q by P Q যোগ করব আমরা দ্বিতীয় যেই এক্স আছে এই এক্সের পাওয়ারকে, কিউ মাইনাস আর নিচে হচ্ছে কিউ আর, যোগ করব আমরা উপরে আর মাইনাস পি নিচে হচ্ছে আর পি। আমরা এরপরের লাইনটিতে যে কাজটি করতে পারি, এখানে আমরা এই তিনটি যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশ তিনটির হরের লসাগু নিতে পারি। তাহলে আমরা যদি এখানে লসাগু নেই, পি কিউ আর হবে লসাগু, প্রত্যেকটা থেকে একটা করে পি কিউ আর। এই নিচের হর দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে যদি আমরা ভাগ করি পি কিউ আর এই পি কিউ বাদ যাবে, থাকবে আর, আর দিয়ে আমরা এই পি মাইনাস কিউকে গুণ করব, তাহলে R into P minus Q, এরপরে প্লাস আছে এই প্লাস, এরপর আমরা এই নিচের ভগ্নাংশ পি কিউ আর দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের কিউ আরকে ভাগ করে দিব, তাহলে কিউ আর আর কিউ আর বাদ যাবে, থাকবে শুধুমাত্র পি। এই পি দ্বারা উপরে যে লব আছে এই লবকে আমরা গুণ করে দিব, তাহলে পি দ্বারা আমরা গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের লব কিউ মাইনাস আরকে। এরপর এই পি কিউ আর দিয়ে তৃতীয় ভগ্নাংশের হর আর পিকে আমরা ভাগ করে দিব, তাহলে আর পির সাথে আর পি বাদ যাবে, থাকবে শুধুমাত্র কিউ। এই কিউ দিয়ে উপরের লবকে গুণ করব, তাহলে Q into R minus P. এখানে আমরা এই এক্সকে যেমন আছে তেমন লিখে দিলাম, আমাদের নিচে হর আছে পি কিউ আর, এই আর দিয়ে যদি পি কে গুণ করি আবার কিউকে যদি গুণ করি আমরা এখানে পাবো P R minus Q R plus এই পি দিয়ে আমরা কিউকে আর আরকে গুণ করে দিব, তাহলে P Q minus P R, এরপরে আছে প্লাস এই কিউ দিয়ে আরকে গুণ করলে আমরা এখানে পাবো কিউ আর প্লাসে মাইনাসে মাইনাস, কিউ দিয়ে পি কে গুণ করলে আমরা এখানে পি কিউ পাবো। এখন আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই minus P Q plus P Q, এরপরে হচ্ছে minus Q R plus Q R, minus P R plus P R এর সাথে বাদ যাবে। তোমরা চাইলে কাটতে পারো, এছাড়া না কেটেও এই লাইনটিকে তোমরা লিখতে পারো।
এরপরের লাইনটিতে আমরা এখানে এ এক্সকে রেখে দিব। আমরা উপরে দেখতে পাচ্ছি সবগুলো P R P Q Q R বাদ যাচ্ছে, তাহলে উপরে শুধুমাত্র জিরো থাকবে আর নিচে পি কিউ আর আছে। আমরা যদি এখানে জিরো দিয়ে পি কিউ আরকে ভাগ করি তাহলে এখানে আমরা জিরো পাবো। এক্সের উপর জিরো থাকাতে আমরা এখানে ওয়ান দিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ওয়াইয়ের যে রাশিটি আছে এই রাশিটির সমাধান পেলাম ওয়ান। আর আমাদেরকে খ নাম্বারে যেহেতু বলা হয়েছে ওয়াইয়ের সাথে যোগ করতে হবে root over four eighty one, আমরা এখানে বাম পক্ষ দিয়ে এই ওয়াইয়ের সাথে যোগ করে দিব রুট ওভার ফোর এইটটি ওয়ানকে। এখানে ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, আমরা এই ওয়ান দিব প্লাস এখানে এইটটি ওয়ান আছে, আমরা যদি এই এইটটি ওয়ানকে ভেঙে লিখি তাহলে তিন দ্বারা ভাগ করলে আমরা এখানে সাতাশ পাবো, আবার তিন দ্বারা ভাগ করলে এখানে নয় পাবো, তিন দ্বারা ভাগ করলে আমরা এখানে তিন পাবো। তাহলে এইটটি ওয়ান মানে হচ্ছে তিন হচ্ছে চারটি, আমরা লিখতে পারি থ্রি পাওয়ার ফোর, এখানে রুট ওভার ফোর আছে, আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই ফোর। এখানে এই ফোরের সাথে যদি আমরা ফোরকে বাদ দিই তাহলে এখানে শুধুমাত্র থ্রি হবে। আমরা যদি তিনের সাথে এককে যোগ করি আমরা এখানে ফোর পাবো, এই ফোর হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা তাহলে বলতে পারি আমাদেরকে যে প্রশ্নে বলা হয়েছে Y plus root over four eighty one সমান ফোর দেখাতে হবে, আমরা এখানে তা দেখিয়ে ফেললাম, তাই আমরা এখানে লিখে দিব দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খ নম্বরে থাকা এই সমস্যাটিকেও খুব সহজে সমাধান করে ফেললাম। এরপর আমরা দেখিনি আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে আর আমরা কিভাবে এই গ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করতে পারি। গ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে ওয়াই ডিভাইডেড বাই জেড এর সমান আমাদেরকে টোয়েন্টি ফাইভ বের করতে হবে। ওয়াই এর যে রাশিটি আছে এই রাশিটিকে আমরা এই জেড এর যে রাশিটি আছে এই রাশি দ্বারা ভাগ করব, তাহলে আমরা এর মান পেতে হবে টোয়েন্টি ফাইভ। আমাদের এখানে প্রয়োজন হবে ওয়াই এর রাশিটি আর জেড এর রাশিটি। এখানে কিন্তু আমরা এই খ নম্বরে ওয়াই এর রাশিটির মান নির্ণয় করে ফেলেছি, তাই আমরা এখানে ওয়াই এর রাশির মান খ থেকে লিখে নিব আর এখানে জেড আছে এই জেড এর রাশিটিকে আমরা সমাধান করব। তাহলে আমরা গ নাম্বার দিয়ে লিখে দিতে পারি, গ নাম্বার খ হতে পাই আমাদের যেই ওয়াই এর রাশিটি আছে এই ওয়াই এর রাশিটির মান হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর রাশিটির মান হচ্ছে ওয়ান, তাই আমরা এখানে ওয়াই এর রাশিটির মান বসিয়ে দিব ওয়ান। আর এখানে যেহেতু বলা হয়েছে আবার জেড রাশিটির প্রয়োজন, আমরা এই জেড রাশিটিকে লিখে এরপর জেড রাশিটিকে সমাধান করব। এখানে আমরা লিখে দিব দেওয়া আছে জেড রাশিটি হচ্ছে উপরে ফাইভ পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান, নিচে হচ্ছে ফাইভ পাওয়ার এম, এর বাইরে আবারও আছে পাওয়ার এম মাইনাস ওয়ান। এরপরে টোয়েন্টি ফাইভ পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান, নিচে হচ্ছে five power m minus one, ব্র্যাকেটের বাইরে আবারও পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান। তাহলে চলো আমরা প্রথমে জেডের রাশিটির মান নির্ণয় করে ফেলি। আমরা এই রাশিটিকে যেভাবে সমাধান করতে পারি, আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরে লব আছে five power m plus one, এটাকে আমরা যেমন আছে তেমন লিখে দিব। আর নিচে এখানে ফাইভ পাওয়ার হচ্ছে এম, আবার বাইরে হচ্ছে এম মাইনাস ওয়ান। আমরা পাওয়ার দিয়ে পাওয়ারকে গুণ করে দিব। তাহলে এই ফাইভ এম এর সাথে এমকে যদি আমরা গুণ করি, আমরা এখানে পাবো এম স্কোয়ার মাইনাস এম দিয়ে ওয়ানকে গুণ করলে আমরা এখানে পাবো এম। উপরে টোয়েন্টি ফাইভ আছে, আমরা এটাকে ভেঙে লিখব, ফাইভ স্কোয়ার দিয়ে দিব, আর বাইরে পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান। নিচে আমরা এখানে যে কাজটি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি m minus one into m plus one আছে। আমরা পাওয়ারের সাথে পাওয়ারকে যদি গুণ করে দিই, আমরা সূত্র জানি a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b. তাহলে a plus b into a minus b সমান যদি a square minus b square এই সূত্রটি হয়, আমরা এখানে m plus one into m minus one সমান লিখতে পারি m square minus one square. আমরা এখানে এই দুইটি ফাইভ থেকে একটি ফাইভকে কমন নিয়ে নিব। তাহলে উপরে যে পাওয়ারটি আছে এই পাওয়ারটি লিখে মাইনাস করব নিচের যেই পাওয়ারটি আছে এই পাওয়ারটিকে। তাহলে নিচের পাওয়ার আছে এম স্কোয়ার, এই মাইনাসটি হয়ে যাবে প্লাস, যেহেতু আমরা এখানে মাইনাস বসিয়েছি পরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস এম হবে প্লাস এম। এরপরে এখানে ভাগ চিহ্নটি আছে, আমরা এই দুটি ফাইভের একটি ফাইভকে কমন নিয়ে নিতে পারি। আর এখানে এই পাওয়ারের সাথে পাওয়ারকে গুণ করে দেবো, তাহলে টু এর সাথে এমকে গুণ করলে আমরা এখানে পাবো টু এম প্লাস এই টু দিয়ে এই ওয়ানকে গুণ করলে আমরা এখানে টু পাবো, ভাগ থাকাতে মাইনাস, নিচের পাওয়ার হচ্ছে এম স্কোয়ার, এরপরে মাইনাস ওয়ান আছে, আমরা এই মাইনাস ওয়ানকে লিখবো প্লাস ওয়ান, যেহেতু আমরা এখানে মাইনাস বসিয়েছি পরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এরপরের লাইনটিতে আমরা এখানে এই দুটি ফাইভ থেকে একটি ফাইভকে কমন নিয়ে নিব। তাহলে উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারের সাথে এই ভাগ থাকাতে মাইনাস করব আমরা দ্বিতীয় ফাইভের উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারকে। এখানে এম এর সাথে এমকে যোগ করে দিব, তাহলে আমরা এখানে পাবো টু এম। এখানে আছে এরপরে plus one minus m square, ভাগ থাকায় আমরা এখানে মাইনাস চিহ্ন দিব। আর পরের যে পাওয়ার আছে এই পাওয়ার হচ্ছে টু এম, যেহেতু আমরা এখানে মাইনাস বসিয়েছি পরের চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আর এই প্লাস টু আর প্লাস ওয়ান যোগ করলে আমরা এখানে পাবো প্লাস থ্রি, আর এই প্লাস থ্রি হবে এখন মাইনাস থ্রি, এই মাইনাস থাকাতে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস টু আর প্লাস ওয়ান প্লাস থ্রি হওয়ার কথা কিন্তু এখানে মাইনাস থ্রি হবে। এরপরে আছে মাইনাস এম স্কোয়ার, এটা হবে প্লাস এম স্কোয়ার।
মাইনাস দেওয়াতে পরের যে চিহ্নগুলো আছে সবগুলো পরিবর্তন হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে minus two M plus two M, two M থেকে টু এমকে মাইনাস করলে টু এম বাদ যাবে। এরপরে minus M square plus M square, M square থেকে এম স্কোয়ারকে বাদ যাবে। তোমরা কেটেও লিখতে পারো অথবা কাটা ছাড়াও বসিয়ে দিতে পারো। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস থ্রি আছে আর এখানে প্লাস ওয়ান আছে, একটা মাইনাস একটা প্লাস। তিন থেকে যদি আমরা এককে মাইনাস করি আমরা এখানে পাবো মাইনাস টু, তিন থেকে এককে মাইনাস করলে মাইনাস টু পাবো। এই ফাইভের ফাইভ মাইনাস থাকাতে আমরা ভাগচিহ্ন দিয়ে উপরে ওয়ান দিব, আর এখানে টু আছে, এই টু হচ্ছে ফাইভের পাওয়ার, উপর ওয়ান, ফাইভ স্কোয়ার সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমরা এখানে জেটের রাশিটির মান নির্ণয় করে ফেললাম আর আমাদের ওয়াইয়ের রাশির মান আছে ওয়ান। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে ওয়াই ভাগ জেড, তাহলে বাম পক্ষ লিখে এই ওয়াই ভাগ জেড দিয়ে দিব। তাহলে ওয়াইয়ের মান হচ্ছে আমরা খ হতে পেয়েছি ওয়ান আর জেটের মান পেয়েছি ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, উপর ওয়ান নিচে টোয়েন্টি ফাইভ। আমরা যদি এই ভাগ চিহ্নটিকে গুণ বানিয়ে দিই তাহলে ওয়ান, এই ভাগ চিহ্নটিকে গুণ বানানোর কারণে ভাগের পরে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ উপরে আর ওয়ান নিচে। এই ওয়ান আর ওয়ান বাদ যাবে, তাহলে আমরা এখানে শুধুমাত্র টোয়েন্টি ফাইভ পাচ্ছি। এই টোয়েন্টি ফাইভ আমাদেরকে দেখাতে বলা হয়েছে, আমাদেরকে এখানে গ নম্বরে টোয়েন্টি ফাইভ দেখাতে বলা হয়েছে, আমরা এখানে টোয়েন্টি ফাইভ দেখিয়ে ফেললাম। তাহলে আমরা এখানে বলতে পারি আমাদের এই টোয়েন্টি ফাইভ হচ্ছে ডান পক্ষ আর ওয়াই এটাকে যদি আমরা ভাগ করি জেড দ্বারা আমরা টোয়েন্টি ফাইভ পাচ্ছি। আমরা এখানে লিখে দিব দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ খুব সহজেই আমরা গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম আর দেখে ফেললাম কিভাবে এই সৃজনশীল প্রশ্নের সমাধান করা যায়। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।